খেতে কি কি হলো? কি সমস্যা চাচা, কি হলো?
আর বললি না বাপু, ওই যে সেই ওর পালি আজকে বড়ি মেরি হল আজকে একদম শালা।
কেন কি করেছে?
আমি আমার সেই মানে একটা ছবি দেখাইলু যে চাচা দেখো বড় বড় সিম, আমি দেখেছি বড় বড় সিম, নেটে বলছে যে ভালো সিম, বড় বড় সিম আই ভালো সিম।
হুম হুম
এখন আমি সেই বড় বড় সিম দেখেছি, সিম না দেখি তাই বলছি তাহলে অর্ডার দাও, কত টাকা লাগবে, টাকা লাগলে আমি দেবো, কোনো টাকা পয়সা কোনো ব্যাপার না। তাহলে এবার আমি সে সিম এবার বলেছি দাও অর্ডার দাও।
তাই তো ভালো তো।
হ্যাঁ ভালো না কচু নে, সে সিম না অর্ডার দিছি, এখন সে পাঁচ কাটা ভুঁই আমি সইছি টইছি সব রুইছি, রুই সে আমার এত টাকা খরচ, এখন দেখি সব আর চাইলু দয়ার গরু গাছ, ওই না ওর নামে ছাড়বো আমি ওর।
তাহলে মেম্বার সাহেবের কাছে বিচার দিতে হবে।
হ্যাঁ মেম্বার সাহেবের কাছে বিচার দোয়ান, বিচার দোয়ান কচু দোয়ান।
তাহলে তুমি যা পারো করো, যাও, আমি ছাড়লাম।
হ্যাঁ তাহলে তুমি টাকা দাও।
আগের থেকে টাকা চালি আর তো জ্ঞান দিতে এসছি না, সব জ্ঞান দেয় সব।
বেটে তুই কাঁদতেছিস কেন জন্যে? তোর মা দেখলাম গোবর নড়ি যাচ্ছে, আর তোর বাপ দেখলাম আর চাইলু বাতাস করতেছে, তো তুই কাঁদতেছিস কেন জন্যে?
শিল কাটানির লোক এসে আমার বলে, ভাবি পা বের করো, পা তলা কাটাইতে হবে, পায়ে ধান নেই।
এই তো আমার বাড়ির ঠিকানা পাইল কি করি?
চৌধুরী শাকিল খন্ডকার নাকি নাম বলে।
কোনদিন তাই শালার কি করছি আই ওই শালাকে একটু শাকিল ও ওর যে কপালে যে ডালি চালি চড়াবো, যে গ্রামটা যে শেষ করলু শালা সম্বন্ধে, হ্যাঁ ওর ব্যবস্থায় কি করবো যে আমি? এই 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 বাদা এদিকে আয়, এদিকে আয়। এই তুই আমাকে কইছিস এই শিলকাটের লোকের কইছিস যে আছে এলো টোটা চাচার পর পাট তলা কাটাইতে হবে?
কেন চাচা, আগের দিন যে গল্প করিলে তোমার বউ শুধু পড়ি যায়, রাস্তা হাঁটতে পারে না।
আমার বউ ভরি যায়, তা তুই শিল কাটানি লোকের কবেই যেতে পার তলা কাটাইতে হবে? যারা তো দেরি কদিন তো বেদব তোর।
হ্যাঁ আমি দাঁড়াই আর তুমি বাগাইতে পারতে পারো।
ও মেম্বার,
কি হয়েছে চাচা?
ওই গিট্টু সাইকেল কি করি যে শৈতান জানো?
কি করিছে?
বলি দেখো
শিল কাটাবে না, শিল কাটাবে, শিল।
আরে ভাই এদিকে এসো, এদিকে এসো। ওই যে আমাদের যে টোটো কোম্পানির বউ আছে, ওর বউর পাততলা করাইতে হবে। ওর বউ হলো ওই বাড়ি ওই জায়গাটায় ওর বউর পাততলা করাইতে হবে, আপনি যান।
ও আচ্ছা, ওর তাহলে একটা কঠিন বিচার করতে হবে দেখি, না করলে ব্যবস্থা না করলে হবে না ওর।
তা তাহলে বিচারটা কই দিও তাহলে ঠিক মতন।
না, মানুষের সাথে ঠিক মতো কথা বলতে না পারলে তো মুখে দুর্গন্ধ যায় না। দোকানদার কি মিলাদ পাউডার মাউডার দেশে, আবার চার দোকানে শুনিয়ে আসলাম জন্ডিসের মেইন নিয়ে আজকে বে, তা আবার গল্প দিচ্ছে বিরাট জামাই নে। আবার না গ্রামে কারোর বে হলি বলছি আমার এত খারাপ লাগে, এখানে কারোর সম্পর্ক নেই বলো।
বাবু, তা তোমার দাওয়াত দিছে বাবু?
না, দাওয়াত টাওয়াত দেয়নি আমার। আজকে ওর ব্যবস্থা নিতে হবে, দাওয়াত দেওয়া আমার দাওয়াত দেওয়া না, ওর ব্যবস্থা নেবো। আমার নাম গিট্টু শাকিল।
ভাই, এই যে ফারুকির মেয়ে দেখতে গেছিলাম, তো মেয়েটার চরিত্রটা কেমন?
না, আমি কিছু বলবো না ওদের মেয়ে ব্যাপারে। ওরা আগে একবার চলে গেল, তা কিরা বল দিল, তা বে ভেঙে গেল। আর আমি যদি এখন কিছু বলি তাহলে মনে করবেন কি আমি বল দিছি, বে আবার ভেঙে যাবেন। আমি কিছু বলবো না, ওদের কার সাথে বনে না এলাকায়, আমি কিছু বল।
তাহলে এরকম মেয়ে নেওয়া যায় বলো দিন দিই? চরিত্র তো মোটেও ভালো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর ভাই, ভালো?
ভালো,
একটা বিশেষ দরকার আসলাম তো একটু।
বলেন।
ওই যে মতলবের ওই ছেলে দেখতে আইছিলাম না,
ওই পাড়ার মতলব ভাই ভাই
ছিল সেটা কি মানে ভালো?
ওই অনেক ভালো ছিলি, টাকা পয়সা আছে, অনেক ধন সম্পদ।
চরিত্র কেমন?
চরিত্র একটু সমস্যা আছে, ওই ইংরাজি ক্লাস নাই তো, মনে করেন যে দেখলাম ওই এটা রেডিও দেখাচ্ছিল, এক স্টুডেন্টের সাথে প্রেম করে, আবার সব তাক দেন দেন মেয়ে দেন, শিওর আপনি মেয়ে দেন, ওটা চরিত্র সমস্যা কোনো সমস্যা না তো, মেয়ে দেন আপনি।
শিওর শিওর এটা আপনি? আচ্ছা ঠিক আছে, দেখি আরো দু এক জায়গায় শুনি দেখি, কারণ যে কোনো জিনিস একটু বিবেচনা না করতে পাওয়া যায় না।
আচ্ছা আবার তিনি দেখেন যে দেয়। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আবার বলার দরকার নেই কারোর সামনে।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
রমজান, মেয়ে পক্ষ আইছিল আমারে দেখতে, বিয়েটা এবার হবে। মেয়ের বাপ তো আমারে প্রচুর পছন্দ করে। আমি প্রাইভেট পড়াই, টিউশনি করি, কোচিং চালাই, আমার তো এখন বহু টাকা পয়সা, দেখছো না? হুম, আইফোন চালাচ্ছি। এ দাঁড়াও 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 দাঁড়াও, ফোন আইছে।
হ্যালো ভাইয়া, আপনি তো জানেন না, ওই আব্বা তোমার জন্য একটা ভালো একটা পাত্রী রেখেল। এইবার সে গিট্টু সাইকেল তোমার বিয়ে ভেঙে দেয়, তোমার নাকি চরিত্র খারাপ। তো কদিন ও কি করছে আই?
কি আমার বিয়ে ভেঙে দেয়? আমার চেনে কি কইছে? আমি স্টুডেন্টদের সাথে উল্টা পাল্টা কাজ করি, এই ধরনের কথা কইছে। আমি ইংলিশ পড়াই বলে আমার নামে দুর্নাম। যে আমার বিয়ে ভাঙছে, আমি তার কি ক্ষতি করেছি? আমি তার জাঙ্গিয়া পড়াই দেব, আমি তার লুঙ্গি খুলে দেব, আমি শীতের মধ্যে তার কম্বলের মধ্যে আমি মৌমাছি ছাড়ি দেবো। আমার চেনে আমার বিয়ে ভাঙে।
কি মনে করেছিস ওই যে আমার বিয়ে ভাঙছে, আমি তার মনে কর যে ওরে তুই লোক ঠিক কর ভাই, তুই লোক ঠিক কর, তুই দশটা লোক দিবি, আমার টাকা পয়সা যা লাগে আমি দেবো। আমি মনে কর তার পুকুরের মধ্যে শীতের মধ্যে পুকুরের ভেতর দুই ঘন্টা শোভা রাখবো, তিন ঘন্টা ধরে আমি হিরো আলমের গান শোনাবো। আমার সাথে ফাজলামি করে আমার বিয়ে ভাঙে, তুই ব্যবস্থা কর, আমি দেখতেছি। দরকার হয় মনে কর আমি ওরে একেবারে বাংলাদেশ থেকে অন্য দেশে পাঠিয়ে দেবো, ভিন্ন করে পাঠিয়ে দেবো, তুই যত টাকা লাগে আমি দেবো, তুই লোক ঠিক কর। আমার বিয়ে ভেঙে দেয়, আমার কাটি মারে। আমি কোর বিয়ে ভাঙছিলাম, আমি কোর মার বিয়ে ভাঙছিলাম, ওর বাপের বিয়ে ভাঙছিলাম, আমি করে চিনি? সাহস থাকলে সামনাসামনি আসুক, আমি দেখবো তারে। আমার বিয়ে ভাঙে। হুম, রাখ।
这你别笑。